রিসোর্ট থেকে চেক আউট চেক আউট করে নিচ্ছি। আসসালামু আলাইকুম। তো যাচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সো এভরিওয়ান, যারা যারা ব্লগটা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগে, দেন আমার ভিডিওটা দেখতে থাকবে। This is the view. গোটাটাই পদ্ম, মানে ডিবির হাওর, এটা গোটাটাই।
আমরা নিজেদের লোক খাড়া করায় রাখলাম গাড়ি পাহারা দিতে, আর আপনি যাওয়ার সময় পার্কিং সেভেন হয়ে গেল।
আপনারা ইয়ে ঢুকছেন কোন সময়? আমরা তো ঢুকছেন দেখছি।
আপনারা তো সাথে সাথে আসেন নাই। আরে ওকে ওকে
দড়ি দেখো, দড়ি দড়ি
ধরে কি হয়েছে?
বাম্পারটা বাঁধতে দে, এটা খোলা যাবে না তো, লাইট আছে।
নাস্তা করছিলাম তখন এক একে খুদে বাবু আসছে, তো হেলমেটটা তার পছন্দ হয়েছে, সে একটা ভয়েস দিচ্ছে। এটা আমার মনে হয় এটা আপনাদেরকে শোনানো খুব জরুরি। আর এই যে অবস্থা, এই দুইটা অ্যাক্সিডেন্ট করেছে। সো এভরিওয়ান, আমরা হচ্ছে Sonamia Haji Sonamia eco resort and রিসোর্টে ছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল। সবাই ডান, ব্যাকপ্যাক ডান। তো এখানে যাচ্ছি। আর রিসোর্টটা অল্প রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা রিসোর্ট, দেখলে পুরা বুঝতে পারবেন যে কি, মানে আপনারা আসবেন এখানে। জাফলংয়ের হচ্ছে এই রিসোর্টটা খুবই কম বাজেটে এবং খুবই ভালো এদের সার্ভিস। আমার কাছে মনে হচ্ছে যে একশো একশো সার্ভিস পাইছি। সো সবাই আপনারা এখানে আসতে পারেন। আর আমরা এখন যাব হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো চলেন, let's go and check in out. তো এভরিওয়ান, আমরা রিসোর্ট থেকে চেক আউট চেক আউট করে নিচ্ছি। আসসালামু আলাইকুম। তো যাচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সো ইন্ট্রোটা দেওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So guys, this is Nazmus Sakib and welcome to my official YouTube channel N S Nazmus Sakib. এই রোডগুলোতে আসলে দেখি যে সবকটা পাথরের রোড, এগুলা মানে পাথর, এদিকে সব পাথরের, মানে পাথরগুলো বড় বড় পাথর নিয়ে সেখানে ভাঙা হয়, দেন এগুলা ট্রাকে করে আবার যেখানে যেখানে পার্সেল থাকে সেখানে সেখানে পাঠানো হয়, মানে লোড আনলোড হয়। তো আর সকাল সকাল view just awesome, road nice. So এরকম সূর্য যদি সামনে পাই। আর এখন বাজে ঘড়িতে ঠিক ছয়টা বাজে বিয়াল্লিশ মিনিট। যাচ্ছি আমরা ডিবির হাওর, দেন আমরা সেখান থেকে যাব শ্রীমঙ্গল। That's our আজকের রুট প্ল্যান। সো এভরিওয়ান, যারা যারা ব্লগটা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগে, দেন আমার ভিডিওটা দেখতে থাকবেন এবং অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। যারা যারা শ্রীমঙ্গলবাসী আপনারা যারা দেখছেন, সিলেটবাসী যারা দেখছেন, অবশ্যই একটা করে কমেন্ট আশা করি তাদের কাছে। বাইক রাইডিং এ আমাদের সবার ফার্স্টে আছে এস জে ফাহিম ভাই, সেকেন্ডে আছে আমাদের মিনাজ ভাই, থার্ডে আছে সিয়াম ভাই এবং ফোর্থে আছে হচ্ছে অন্তর ভাই এবং বরাবরের মতো লাস্টে সবাইকে করে দেখাশোনা এবং সবকিছুর দায়িত্বে থাকা আমি নাজমুস সাকিব সবাইকে এক ফ্রেমে নিয়েছি। সো এত সুন্দর একটা ওয়েদার, এনভায়রনমেন্টটাই আলাদা। সকালে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস। রাতে কালকে আড্ডা দিতে দিতে ঘুমাইছি তিনটা বাজে, উঠছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। দেন এই যে আবার বের হয়ে গেছি ট্যুর এক্সপ্লোর। আসলে বাংলাদেশ ঘুরতে অনেক ভালো লাগে, আর বাংলাদেশ ঘুরে ঘুরতে বের হলে ঘুম ডাজ not matter, আপনাদের জন্য আমরা ঘুমাবো না। কিন্তু একটা প্রবলেম পড়ে গেছিলাম কালকে রাতে, কিছু ফানি ফানি কন্টেন্ট করতে যে দেখি যে ক্যামেরায় চার্জ না এবং চার্জে দিলে কারেন্ট চলে যায়। সো কাহিনী অনেক হয়েছে রাতে, কিন্তু এনজয় করছি, এটা হলো মেন কথা। এই জিনিসটা আমি আপনাদের কাউকে উপভোগ করাতে পারবো না যে কি পরিমাণ একটা এনজয়টা যে করছি ভাই, এটা বলে বোঝানো যায় না। আর সবকিছুর মধ্যে একটা রিফ্রেশমেন্ট খুঁজে পাইছি, দেন মনে করেন যে আলাদা একটা কারেন্ট শরীরে চলে আসছে। এ হলো অবস্থা। যাই হোক, পুরা ক্যারক্যার লাগিয়ে দিতে হবে ভিডিওতে। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ, ওইটা হচ্ছে ঠিক ইন্ডিয়া। মানে অসাম একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। আমরা যে রিসোর্টে ছিলাম রিসোর্টটাকে সুন্দর একটা ভিউ পেয়েছি। রিসোর্টের নাম হলো হাজি সোনামিয়া রিসোর্ট। সো এটা বলার কারণ আমি একটা আপনাদেরকে বলছি যে আমাকে কোনো স্পন্সর বা কোনো কিছুই করে নাই। এটা বলার একটা মাত্রই কারণ যে তাদের বিহেভ এবং তাদের যে ইয়াটা আপনার, তাদের বিহেভটা অনেক সুন্দর এবং সার্ভিসটা আরো অসাধারণ। মানে আরো দশটা রিসোর্টের সাথে আমরা কথা বলছি, তাদের মতো বিহেভিয়ার আমরা এখানে পাইনি। এখান থেকে আরো বেটার, এখানে আরো বেটার বিহেভিয়ার পেয়েছি। সো আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই এখানে আসবেন যারা জাফলং এ আসে নাইট স্টেইং করতে চান। আর এখান থেকে আমাদের ডিবির হাওর প্রায় এইটটি কিলোমিটার অলমোস্ট। আমরা সিলেটে পাঁচ ভাই ইনশাল্লাহ নাস্তা করার চিন্তা নিয়েছি, সেখানে নাস্তাও হবে। সিলেটের ঐতিহ্যবাহী খাবার সাতকরা টেস্ট করব।
ভাই এক একটা কর্নারিং একশো একশো কর্নারিং। কালকে একটা কর্নারিং করছি, পুরা শুয়াই দিছি বাইক, তাও অস্থির কর্নারিং হয়েছে। এই সূর্য হচ্ছে হাতের কাছে, পাহাড়ের উপরে একদম সূর্য, সুন্দর লাগছে, অসাধারণ একটা ভিউ। এটা কোটি টাকা দিলেও পাবেন না আপনারা কেউ। আসলে যারা বাইক রাইডার অনেকে আছেন যে গার্জেনরা আছেন যে ভয় করে হ্যান ত্যান, অনেক কিছু ছাড়া যাবে না দূরে। ভাই সবকিছু আল্লাহর উপরে, ভাগ্য আল্লাহ তাআলা নির্ধারণ করে গেছে কার কখন কি হবে না হবে। সো এটা ম্যাটার করে না। বাইকারদেরকে বলবো যে অবশ্যই আসবেন, জাফলংটা এক্সপ্লোর করবেন, শ্রীমঙ্গল এক্সপ্লোর করবেন। আমি ইউটিউবে দেখছি যে বাইকারদের এরকম ব্লগ বা জাফলং শ্রীমঙ্গলের ব্লগ আমি দেখি না এখন পর্যন্ত সেইভাবে। আমি তাদেরকে, আমার থেকে ভালো ভালো অনেক ইউটিউবার আছেন, বড় বড় ইউটিউবার, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা একটু প্লিজ কাইন্ডলি আমার থেকে আরো ভালো করে একটা এক্সপ্লোর করেন এবং এক্সপ্লোর ভিডিও বানানোর কন্টেন্ট তৈরি করেন। হ্যাঁ, এটাই ডিবির হাওর, চারিদিকে নীল পদ্ম। ক্যামেরায় আসলে দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পাওয়ার কথা, কারণ অসাধারণ একটা এস। আমার না এইসব জায়গা থেকে যাইতে ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য যাইতে হবে। ওয়াও নাইস, এত সুন্দর ডিবির হাওর, গোটাটাই পদ্ম ফুলে ভর্তি, মানে শাপলার পদ্মই তো বলে, এটা পদ্ম ফুল না? হ্যাঁ, এটা পদ্ম ফুলে ভর্তি সম্পূর্ণটাই। ও ওখানে parking, nice, good experience. This is the view. গোটাটাই পদ্ম, মানে ডিবির হাওর, এটা গোটাটাই ডিবির হাওর। কারণ আমাদের কাছে একদমই সময় নাই বলতে গেলে, তিন থেকে চার মিনিট আমরা ছিলাম, কয়েকটা ছবি তুলছি, that's it, চলে যাচ্ছি এখন, কারণ আমাদের শ্রীমঙ্গল ঢুকতে হবে দশটার মধ্যে। আর পারবো কিনা দেখা যাক, I will try to my best. দেড়শো কিলো রাইড, তিন ঘন্টার মধ্যে দেড়শো কিলো এনাফ টাইম হয়ে যাবে। সো চলেন, কে যেন ফোন দেয়। ওকে চলেন। গেটে
আমরা নিজেদের লোক খাড়া করে রাখলাম গাড়ি পাহারা দিতে, আর আপনি যাওয়ার সময় পার্কিং পেমেন্ট হয়ে গেল।
আপনারা ইয়ে ঢুকছেন কিন্তু ভাই, আমরা তো ঢুকছেন দেখছি।
আপনারা তো সাথে সাথে আসেন নাই, আমরা পার্কিং এর জন্য আমাদের ব্যাগ আছে, ঠিক আছে, আমরা তো কোথাও ঘুরতেও পারি নাই।
নৌকাতে উঠছি, নৌকাতে তো উঠি নাই, উঠি নাই।
আচ্ছা, আমরা কোথাও আমরা কোথাও ঘুরতেও পারি না, আমরা নিজেরাই পাহারা দিচ্ছি এখানে, আবার এখানে ছবি তুলে চলে যাচ্ছে। এটা এখন কেমন কথা বলেন আপনি?
যে ভাই লোক
এটা তো লজিক দেখাবেন যে এই কারণে।
গাড়িটা
ইয়ে তো কেউ চাই না ভাই,
আমার আপনি আমার গাড়ির সিকিউরিটিও দিতে পারলেন না এতক্ষণ যে আমরা।
আপনি নিবেন বলেন, টাকাটা নিবেন, আপনি গাড়িটা দেখবেন না?
আপনি যদি আইসা শুধুমাত্র বলেন আপনি আমার কাছে গাড়ি,
যদি নিত কি আপনার তুই কিতা করতেন তখন তো দৌড়াইতেন, আপনারাও কইতেন বলে
ওই জন্য তো আমাদের লোক দাঁড়া করাইছিল। না না না
না না না ভাই, আমরা ওরকম মানুষ না।
আপনার এলাকার বদনাম এই
ভাই শোনেন
আচ্ছা ঠিক আছে,
এইটা বলতেন, কিন্তু আপনার গাড়ি তো আছে বা জায়গাটা যে দিছি এইটা তো মনোরঞ্জন দিয়ে আছে।
শুনেন শুনেন, আচ্ছা আপনি এই কথা বাড়াইতে চাই না, আমাদেরও দেরি হচ্ছে।
তখন আপনারা আপনি কই ভাই একটু ইয়ে করিয়া দিয়া দেন,
আপনি ধরেন টাকা
এই যে এই যে এই যে রাখেন,
দেওয়া লাগবে, বুঝছেন নি?
পাঁচটা গাড়ির পঞ্চাশ টাকা দিলাম।
আর আর কথা বাড়ায়েন না।
ঠিক আছে। এরা এরকমই সিন্ডিকেট সব জায়গায়। সো এগুলোতে আসলে সিন্ডিকেট চলে তো সবসময় আর কি। তো এখান থেকে বের হয়ে যাই। আসলে ডিবির হাওরটা সকালেই সুন্দর। হ্যাঁ ওটা সকালবেলা ডিবির হাওরটা আসলেই সুন্দর লাগে, গোড়াটাই পদ্ম ফুলে ভর্তি। আরে ওকে ওকে ঠিক আছে,
না না,
গাড়িটা সাইড
sudden speed breaker, sudden speed breaker.
তুমি জাম্প করবা কেন, স্পিড করবা তুমি, ব্রেক কেন করবা হার্ড?
ব্রেক চাপছে আর স্লিপ কাটছে এই পাথরে।
তুমি হার্ড ব্রেক কেন করবা? তুমি জাম্প করবা গাড়ি নিয়ে, প্যারা নাই প্যারা নাই।
দড়ি দেখো, দড়ি দড়ি
ধরে কি হয়েছে?
বাম্পারটা বাঁধতে দে, এটা খোলা যাবে না তো, লাইট আছে, এটা দিয়ে হবে না, এটা হবে না,
নাট ভেঙে গেছে।
আচ্ছা
দড়ি দিয়ে এটা বাঁধতে দে এখানে।
সো এভরিওয়ান আর কি একটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, মানে স্পিড ব্রেকার একটাতেও কোনো কালো দাগ দেওয়া নাই আর নাই। সো এইসব হাইওয়েগুলোতে একটু খুবই ক্লিয়ারেন্স মানে রেখে চালানোটা উচিত, কারণ যেখানে সেখানে টিউমার গর্ত ভিউ না পেলে সমস্যা। সো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা একটা দুর্ঘটনা ঘটতেই পারে, যেহেতু টুইল অলওয়েজ রিস্ক। সো আমরা যারা বাইকাররা অবশ্যই জীবন হাতে নিয়েই আমরা রাস্তায় চলাফেরা করি। It's really big true.
সো যাই হোক, প্যারা নাই, একজনের একটু পাটা ছিলে গেছে। তো যেই স্পিডে পড়ছে আল্লাহ বাঁচাই দিছে, এর থেকে আরো বড় ক্ষতি হতে পারতো। আল্লাহ সবাইকে বাঁচাইছে, বি সেফ, সবাই সেফই আছি। তো এখন সবাই একটু স্লোলি রাইড করছি, কারণ অফরোডিংও আমরা কেউ কিছু করি নাই তেমন, যে হাই পারফরমেন্স নিয়ে বাইক চালাইছি তাও না। সো যাই, এখন যাইতে থাকি। আসলে এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ, যখন তখন যেটা হতে পারে। এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ একটা ভালো এক্সপিরিয়েন্স আসতেছে যে কিভাবে কি। হ্যাঁ, আর এইসব মানে রোডে খুব খেয়াল রাখবেন যে এই যে সিএনজি গুলা এক, তারপরে ভ্যান, লেগুনা, এগুলা হচ্ছে আপনি ন্যানো সেকেন্ডের মধ্যে দেখবেন যে পাশ থেকে এপাশে, মানে আর বাপও নাই মাও নাই, সোজা বাংলা কথা যেটা আমরা বাংলায় যেটা বলি, মানে বাপ মা ছাড়া ছেলেপেলে যেরকম থাকে না ঘাটতারা, সেরকম এই শালারা এরকম ঘাটতারা, মানে সেরকম এরা হচ্ছে ঘাটতারা। তো আমরা এখন মৌলভীবাজার রোডে ঢুকেছি। রোডটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং রোডে চালিয়ে কমফোর্ট ফিল হচ্ছে। আমার আসলে জিক্সার এটা অলমোস্ট এইটিন থাউজেন্ড কিলোমিটার চালানো হয়ে গেছে, যদিও হিসাবে অনেক কম। আমার বাইকের যৌবন চলছে কেবল বর্তমানে, এক কথায় বলতে পারেন। আর এটা হচ্ছে আমার বাইকের ফার্স্ট লং ট্যুর, সাথে আমারও এটা বলতে পারেন বাইকে ফার্স্ট একটা লং ট্যুর দিচ্ছি। এর আগে ঢাকা যাওয়া আসা করা হয়েছে, বাট এরকম ভাবে ট্যুরে যাওয়া হয় নাই। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এটা গাড়ি রাখার জায়গা, আপনি পার্কিং চিনেন না? আর এই যে দুটো হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে, করে এটা এখন এদের ফার্স্ট এড দেওয়া হবে। চলো তোমাদেরকে ফার্স্ট এড দেওয়া হবে এখন।
আমার প্যারা নাই, আমি ডান।
হুম,
এদের এখন ই দেওয়া হবে ভ্যাকসিন।
ভ্যাকসিন দেওয়া হবে, ভ্যাকসিন।
তোমার
এখানে হচ্ছে পরোটা ভাজাচ্ছে। ওয়াও। নাস্তা করছিলাম তখন এক একে খুদে বাবু আসছে, তো হেলমেটটা তার পছন্দ হয়েছে, সে একটা ভয়েস দিচ্ছে। এটা আমার মনে হয় যেটা আপনাদেরকে শোনানো খুব জরুরি। তো এটা তুমি বলো বাবু এবার।
নমস্কার, আমি ফেঞ্চুগঞ্জ চিলড্রেন একাডেমির তৃতীয় শ্রেণীর ছাত্র স্বপ্নীল রাজ স্নিগ্ধ। আমার এবারের নিবেদন, হেলমেট পরে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। ধন্যবাদ সবাইকে।
আসলে এটা আসলে একটা কথাটা একদম অনেক গুরুত্বপূর্ণ। একটা ছোট বাচ্চা যেহেতু বুঝেছে, অনেক রাইডার আপনারা আছেন যারা হেলমেট পরে রাইড করেন না, তো তাদেরকে অবশ্যই বিনীত যে বাচ্চাটার কথা শুনে অ্যাটলিস্ট আপনারা হেলমেট পরবেন। এভরিওয়ান, আমি একটা আমরা ব্রেক দিয়েছিলাম, ব্রেক থেকে আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা আছি মৌলভীবাজার। সো একদম শেষ প্রান্তে যেয়ে আপনাদের সাথে কথা হচ্ছে মৌলভী শ্রীমঙ্গলে। ক্যামেরার চার্জ একদমই কম, এক ট্যাঙ্কি তেলে চারশো ষাট কিলোমিটার গেছে, মানে রিজার্ভে আসছে। সো এখন তেল নিয়ে নিই পাঁচশো, দাঁড়ান পাঁচশো দেন, মিটার ঠিক তো নাকি? টাকা ঠিক ভাই, একদম ব্যাংক থেকে চক চকা কচকচা নোট।
কয় টাকা নিল? একশো নব্বই নিত।
সামনে মেবি এটা হতে পারে আমাদের এই যে জঙ্গলবাড়ি, এটাই আমাদের রিসোর্ট হতে পারে। এই আমাদের রিসোর্ট এখানে, হ্যাঁ।
নামো।
সো আমরা রিসোর্টে চলে আসছি, কিছু সিনেম্যাটিক শট অ্যান্ড রিসোর্টের এভরিথিং সব কিছু পাবেন। তো আরে জনি, জনি ভাই, আরে সবাই ওকেই দিচ্ছে। ওইটা কটেজটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, এর জন্য সবাই ওয়েট করছি, সবাই গোল হয়ে আড্ডা দিচ্ছি। আর এই যে অবস্থা, এই দুইটা অ্যাক্সিডেন্ট করেছে।
আমরা এখন চলে আসছি, রিসোর্টে যাচ্ছি। হ্যাঁ, সো এভরিওয়ান, এসে রিসোর্টে এসে রুমে এসে মনে করেন যে একটা গোসল দিয়ে ঘুম। তো এখন বেজে গেছে অলমোস্ট সাড়ে চারটা, ঘুম থেকে উঠেই সাড়ে চারটা বাজে। তো এখন ভিডিওর এন্ডিংও দেওয়া হয়নি, সো এখন আর ভিডিও করছি না। ভিডিও করবো খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চ হয়নি, লাঞ্চ করবো, দেন লাউয়াছড়া যাবো। তো লাউয়াছড়াতে আর এক নতুন ভিডিও হবে। তো thanks for watching this video. আসসালামু আলাইকুম গাইজ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।